বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। একদিনের জন্য একটা ক্লাস হবে, যে ক্লাসে বিশেষ করে নয়টা আমল দেওয়া হবে হাজিরাতের অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী মুজাররফ আমল, যে আমল হয়তোবা আগে শুনছেন এরকম সম্ভাবনা খুবই কম, কিছু হয়তোবা পরিচিত হইতে পারে, কিন্তু বেশি সংখ্যকেই হাজিরাতগুলো হয়তোবা অনেকেরই জানা নেই। তো নয়টা হাজিরাতের আমল শেখানো হবে, যে হাজিরাতের আমলগুলো অত্যন্ত পাওয়ারফুল, করার সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর এই ক্লাসটা হবে আজকে সোমবার রাত্র নয়টায়, রাত নটায় এই ক্লাসটা আমাদের শুরু হবে। আর এটার হাদিয়া ধরা হয়েছে ছয়শো টাকা। এটার হাদিয়া ধরা হয়েছে ছয়শো টাকা। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কেউ ফোন দিবেন না, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম্বার এক, রোগীর মাথা ডানে অথবা বামে ঘুরে যাবে, যেই আমল করলে এটার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন রোগীকে সামনে বসাইয়া। নাম্বার দুই, রোগীর হাত ডানে বামে অথবা উপরে অথবা নিচে নিতে পারবেন রোগীকে সামনে বসাইয়া, সেই বিষয়ে হাজিরাতের আমল দেওয়া হবে। নাম্বার তিন, নকশার মাধ্যমে মুতাব্বির নিজে দেখতে পারবে অথবা রোগী অথবা ছোট অথবা বড় এর মাধ্যমে এই হাজিরাত দেখতে পারবে। নাম্বার চার, হাতের তালুতে সম্পূর্ণ নতুন নিয়মে নতুন পদ্ধতিতে রোগীর হাতে অথবা মুতাব্বিরের হাতে ডিম রাখার পরে ছোট্ট একটা আয়াত এবং ছোট্ট এসে এর মাধ্যমে ডিম হাতে দাঁড় করানো, এই দাঁড় করানোর মাঝেই হাজিরা দেখার আমল। নাম্বার পাঁচ, রোগীর সাথে থাকা জিন রোগী কাশফ খুললে রোগীও দেখতে পারবে, মুতাব্বির সেও দেখতে পারবে, এই বিষয়ে আমল শেখানো হবে। নাম্বার ছয়, মুতাব্বির আয়নার মাধ্যমে কয়েকটা হরফ দিয়া সে খুব সুন্দরভাবে হাজিরা দেখতে পারবে।
নাম্বার সাত, রোগীর হাত জমিনে আটকে যাওয়া অথবা রোগীর হাত সামনের দিকে চালানো, রোগীর হাত সামনের দিকে চালানো অথবা জমিনে হাত আটকে যাওয়া, এই হাজিরাত শেখানো হবে। এবারে সর্বশেষে সর্বশেষে হচ্ছে যে ইয়া একদম খুবই পাওয়ারফুল একটা আমল, যে আমলটার জন্য অনেক লম্বা সময় আমলও করা লাগে না এবং খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরেই সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মিনিট সময় মুতাব্বির শুধু একটা কাঁচের বোতল নেবে, এই কাঁচের বোতলের মাধ্যমে সে আমল করবে। প্রথম দিনেই রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আশি পার্সেন্ট। প্রথম দিনেই সে কাঁচের বোতল সামনে নিয়ে বসবে, তারপরে সেই কাঁচের বোতলের ভিতরে মুতাব্বির নিজেই মোয়াক্কেল দেখতে পারবে এবং সে হাজিরাত করতে পারবে। এই আমলটা হচ্ছে যে ইয়া অত্যন্ত পাওয়ারফুল একটা আমল। মুতাব্বির এর জন্য দেখা যায় কোনো জাকাতেরও কোনো প্রয়োজন পড়বে না। তো এই আমলটা করাটাও সহজ, এটা যে কোনো একটা আয়াতের মাধ্যমে খুব সহজে আমলটা করা। তো এই মোট নয়টা আমল দেওয়া হবে। যারা ভর্তি হবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আজ রাত সোমবার নটায় ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ।